চর্চা কথায় কথায় স্বাগত। আমাদের সঙ্গে আছেন চর্চার সম্পাদক সোহরাব হাসান। কথা বলবো নির্বাচন নিয়ে। আর মাত্র একদিন বাকি। এই একদিনে মধ্যে কি হতে যাচ্ছে না যাচ্ছে সেটা আমাদের বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় একদিন পরে কি হবে। এখন আমরা কথা বলবো রাজনীতিবিদরা যে সব বিষয় নিয়ে কথা বলেছেন, কথা বলছেন, সেই সব বিষয় নিয়ে। সোহরাব হাসান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
তো প্রথম যে জিনিসটা, যে গতকাল জাতির উদ্দেশ্যে তারেক রহমান যে ভাষণ দিয়েছেন, আমরা দেখছিলাম যে সেখানে তিনি তার অতীতের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়েছেন। মানে এটা দিয়ে তিনি আসলে কি বোঝাতে চাচ্ছেন?
আবারও ধন্যবাদ আপনাকে। এবং বাংলাদেশের রাজনীতিতে এই যে অতীতের ভুল স্বীকার না করাই হচ্ছে আমাদের প্রবণতা, সেক্ষেত্রে একজন রাজনীতিক যখন অতীতের ভুল স্বীকার করেছেন, দুঃখ প্রকাশ করেছেন, আমি মনে করি এটি একটি ভালো উদাহরণ, একটি অবশ্যই ইতিবাচক।
ইতিবাচক,
এবং এর থেকে ওই সময়ের, বিশেষ করে তিনি দু হাজার এক থেকে দু হাজার ছয় যে বিএনপির শাসনামলের কথাই বলেছেন, এবং এটি জানেন যে সেই শাসনামল ওই সময়টি বেশ ঝঞ্ঝাক্ষুব্ধ ছিল, বেশ সংঘাত, সংঘর্ষ, রাজনৈতিক আন্দোলন, হানাহানি, গ্রেনেড হামলা, বোমা হামলা, জঙ্গিবাদের উত্থান ইত্যাদি। ওই সময়টা একটা অস্থির সময় ছিল। মানে আজকে এটা বোঝা যাবে না যে কী ধরনের অস্থির, মানে কোনো এরকম দিন কম গেছে যে মানুষ মানে এই ধরনের সন্ত্রাসী হামলার শিকার হননি। আর সুতরাং এই সময়টার, এবং তিনি এও বলেছেন যে তিনি সরকারি দায়িত্বে ছিলেন না, কিন্তু তারপরও তিনি দলের যেহেতু দায়িত্বে ছিলেন, আর সে কারণে ওই একটি কথা বলেছেন একটু কৌশলী, যে অনিচ্ছাকৃত যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটি, তারপর বলবো যে এটি কে মানুষ স্বাগত জানাবে।
হ্যাঁ, ভুল ত্রুটি হয়ে থাকে।
কারণ একজন রাজনীতিক, এবং তিনি হয়তো এতদিন দিয়ে দেশের বাইরে ছিলেন, সতেরো বছর নির্বাসিত জীবনযাপন করেছেন, হয়তো এর থেকেও তার একটি উপলব্ধি হয়েছে। আরেকটি নির্বাচনী জনসভাগুলোতে দেখা গেছে তিনি একটি ব্যতিক্রমী উদাহরণ সৃষ্টি করেছেন, সেটি হলো যে সেখানকার ওই নির্বাচন ওই জনসভায় জনসভায় যে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সে তরুণ, নারী এবং শ্রমিক, তাদের থেকে তাদের প্রতিনিধিদের এক একজনকে ডেকে এনে জিজ্ঞেস করছেন যে তার কি সমস্যা, তিনি এই এলাকার ভোটার বা ভোট দিতে পেরেছেন কিনা, তার জীবন জীবিকা কিভাবে চলছে, এক ধরনের তার পরিবার কীভাবে কেমন কীভাবে চলছে, তার আয় দিয়ে সংসার নির্বাহ হচ্ছে কিনা।
এই যে সরাসরি ইন্টারাকশন বা জনসংযোগ, আমরা তো জনসভা বলতে বুঝি বা নেতাদের বক্তৃতা বিবৃতিতে তারা অনেক লোক সামনে থাকেন, তারা বক্তৃতা দিয়ে চলে আসেন। এই যে একজন মানুষের সাথে সরাসরি কথা বলা, তার অভাব অভিযোগ, দুঃখ কষ্টের কথা জানা, এটিও এক ধরনের মানে ব্যতিক্রমী।
হ্যাঁ, তো ব্যতিক্রমী তো আপনি যেটা বলছিলেন যে ব্যতিক্রমী, তার কি মানে এটা তো অবশ্যই একটা ব্যতিক্রমী। এই এই উদাহরণ কি আমাদের অতীতের রাজনীতি বা রাজনৈতিক দলগুলো কি এই ধরনের কোনো নজির রেখেছে অতীতে?
আছে, নজির আছে, অন্তত একটি তো মনে পড়ে। বিভিন্ন হয়তো জনসভায় নানা রকম নেতারা বলেছেন, তবে ছিয়ানব্বই সালের নির্বাচনের আগে, উনিশশো ছিয়ানব্বই সালে যে নির্বাচন হয় বারোই জুন, সেই নির্বাচনের আগে আওয়ামী লীগের সভানেত্রী, তৎকালীন আওয়ামী লীগের সভানেত্রী এবং তখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন, তিনি জনগণের উদ্দেশ্যে দেওয়া ভাষণে বা বিভিন্ন জনসভায়ও যে অতীতের ভুল ত্রুটি করে থাকলে তার দুঃখ প্রকাশ করেছেন এবং এটিকেও মানুষ ভালোভাবে নিয়েছেন। এবং একুশ বছর পর কিন্তু আওয়ামী লীগ তখন প্রথম ক্ষমতায় আসে। এর বাইরে আপনি যদি দেখেন, এই যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ক্ষমা চায়, দুঃখ প্রকাশ করলেন অতীতের ভুলের জন্যে, কিন্তু জামাত ইসলামের তার এই তার যে প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামের আমির কিন্তু দুঃখ প্রকাশ করলেন না।
ভুল করে থাকি যদি, এবং একাত্তরে যদি
এবং ভুল, এবং সেটি কি বললেন যে সাতচল্লিশ থেকে সাতচল্লিশ থেকে যে ভুল করে থাকে, সাতচল্লিশ থেকে এ পর্যন্ত, এর মধ্যে সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে, এই পাকিস্তানকে নাকচ করে একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ মানুষ মারা গেছে এবং সেই মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে স্বাধীন বাংলাদেশ হয়েছে, তারপর এর আগে ভাষা আন্দোলন হয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে।
সাত এ পর্যন্ত
এখন তিনি কোনটার জন্য দুঃখ প্রকাশ করেন? যে সেখানেও কিন্তু তিনি বলেছেন যে এই, এবং সেখানে তো তখন তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, একাত্তরে যারা ছিলেন ওই দলের, তাদের পক্ষ থেকে কেউ এভাবে প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেছে বা ক্ষমা চেয়েছে এর উদাহরণ নেই। বরং যদি আপনি বলেন যে অনেকেই চব্বিশে জুলাই অভ্যুত্থানে যে আওয়ামী লীগ অভ্যুত্থানের সময় যে গণহত্যা এবং বিরোধী দলের উপর দমন পীড়ন বা আওয়ামী লীগের সতেরো সতেরো বছরের শাসনে কোনো অন্যায় হয়নি, কিন্তু আওয়ামী লীগ নেতৃত্ব কিন্তু সেটা আজও মানে তারা ক্ষমতাচ্যুত হয়েছে, তারা তাদের নেতৃত্ব নেতৃত্ব বিদেশে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, কিন্তু তারা কিন্তু ক্ষমাও চায়নি, দুঃখ প্রকাশও করেনি। এবং পুরো দায়টা আন্দোলনকারী অথবা আন্দোলনকারী তরুণরা বিভ্রান্ত হয়েছে, তারা বাইরের কোনো উস্কানিটাকেই বড় করে দেখছেন।
বা বাইরের কোনো উস্কানিকে বড় করে দেখানো হচ্ছে,
একটা একজন রাজনৈতিক নেতার বা নেতৃত্বের বিচক্ষণতা হলো তিনি ভুল স্বীকার করা, বিচক্ষণতা হলো তিনি সামনে এগোনো এবং মানুষের মানুষের ভেতরে যে অনুভূতি সেটাকে উপলব্ধি করতে পারা। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা মাওলানা ভাসানী, আর এই যে মানুষের হৃদয়ে কীভাবে মানুষকে কীভাবে আন্দোলিত করেছে, অর্থাৎ মানুষের মনের কথাটি বলে বা মানুষ কি চেয়েছে সে কথাটি বলে। এর আগে মানুষ কিন্তু বক্তৃতা বক্তৃতা বিবৃতিতে বলতেন যে ভাই কি বলে আমার প্রিয় দেশবাসী। বঙ্গবন্ধুই প্রথম এটাই বললেন যে ভাইয়েরা আমার বোনেরা আমার।
ভাই বোনের আমার।
এবং এই যে ভাইয়েরা আমার বোনেরা আমার, বোনেরা এখান থেকে আলাদা না। এবারের নির্বাচনে আমরা দেখি যে নারী পুরুষকে তো একভাবে এক দৃষ্টিতে দেখা হচ্ছে না। এটি দুঃখজনক এত বছর পরও।
তো এখন শেষ যদি আসি যে নির্বাচনে তো আর মাত্র একদিন বাকি আছে, আট মানে ছত্রিশ ঘন্টা বা তার চেয়ে একটু বেশি সময় হয়তো বাকি আছে। তো এই সময়ে দাঁড়িয়ে আপনি গত রাতে যে জাতির উদ্দেশ্যে দুই নেতা ভাষণ দিলেন, একজন হচ্ছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, আরেকজন হচ্ছে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, এদের ভাষণে মানে কি কোনো ইতিবাচক দিক আছে যেটা মানুষের দুই দুইজনের যদি তুলনা করা হয়
না না দুই নেতার ভাষণে ইতিবাচক দিক আছে, আবার কিছু কিছু হয়তো আড়াল করার চেষ্টা আছে, কিছু নেতিবাচক দিকও আছে। ইতিবাচক দিকটাই আগে আগে বলি। আর তারেক রহমানের কথা তো বললামই যে তিনি অতীতের অতীতের ভুল ত্রুটির জন্য দুঃখ প্রকাশ করেছেন।
দুঃখ প্রকাশ করেছেন,
এছাড়া তিনি নতুন মানে নতুনভাবে গড়ে তুলতেছেন যে প্রতিহিংসা থেকে বেরিয়ে এসে বেরিয়ে এসে এক ধরনের সবাইকে মিলে একটি বাংলাদেশ বাংলাদেশ কীভাবে তৈরি করা যায়, যে যে বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই নাগরিক অধিকার ভোগ করবে, তারপর সবাই সমান অধিকার ভোগ করবে। এখানে তিনি আমি বলি যে তিনি একটি উল্লেখযোগ্য কথা বলছেন যেটি আমাদের নেতা নেত্রী সাধারণত বলেন না। তিনি বলছেন যে যারা বিভিন্ন ধর্মে বিশ্বাসী মানুষ, অবিশ্বাসী মানুষ, এমনকি সংশয়বাদী মানুষ, সবারই নাগরিক অধিকার আছে। এটি হয়তো তিনি লন্ডনে এত বছর ছিলেন বলেই ওই ইউরোপীয় যে সংস্কৃতি এই অনুভূতিটা তৈরি হয়েছে।
অনুভূতিটা তৈরি হয়েছে।
এটি প্রতিটি নাগরিকের হওয়া উচিত। কারণ আমি আমি কোনো ধর্মে বিশ্বাস করলে এই ধর্মে যারা বিশ্বাস করেন না, আমি যদি তাকে শত্রু ভাবি তাহলে তো একসঙ্গে থাকা যাবে না, বা আমি যদি তাকে আমার চেয়ে ছোট ভাবি, এ কারণেই বলে যে ধর্ম যার যার রাষ্ট্র সবার। অন্যদিকে যদি বলি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বক্তৃতায় অনেক ইতিবাচক কথা আছে। তিনি নতুন প্রজন্মের হাতে বাংলাদেশ ছেড়ে দিতে চাচ্ছেন, বাংলাদেশ তুলে দিতে চাচ্ছেন এবং তিনি বলছেন যে বাংলাদেশ নতুনরাই বাংলাদেশ পরিচালনা করবে, তাদের হাতে বাংলাদেশের পতাকা পতাকা দিয়ে যেতে চাচ্ছেন। খুবই ভালো নতুন নেতৃত্ব।
তিনি নারীর অধিকার, নারীর নিরাপত্তার কথা বলছেন, কিন্তু নারীর অধিকারের কথাও বলছেন, কিন্তু নারীর অধিকারটা কোনটা নারীর অধিকার কোনটা পুরুষের অধিকার এটা তো আলাদা হতে পারে না। মানুষ হিসাবে নারীরও যে অধিকার পুরুষেরও সেই অধিকার। সেখানে তো তার দল, তিনি যে দলের প্রতিনিধিত্ব করেন, যে দলের নেতৃত্ব দেন, সেই দলের অনেক সীমাবদ্ধতা আছে। নারীকে তারা ঠিক সমান মানুষ হিসেবে দেখেন না। সে কারণেই এ ঠিক জামাত ইসলামী তার নীতি অনেকটাই পরিবর্তন করেছে। আগে যেমন একটা একটা মতান্ধ মতান্ধ ছিল, এক ধরনের ধর্মান্ধ, একটা বদ্ধমূল বদ্ধমূল তাদের নীতি ছিল বা অবস্থান ছিল, সেখান থেকে সরে এসেছে। এমনকি যদি অন্যান্য ইসলামী দলের দলের সঙ্গে তুলনা করেন, আর সেটি অন্য কোনো ইসলামী দল কিন্তু এতটা এতটা ছাড় দেয়নি। কিন্তু তারপরও নারীর প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গিটা একটা বৈষম্যপূর্ণ। আমরা যে যে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে এসেছি, যে গণ অভ্যুত্থান অভ্যুত্থানের পরের বাংলাদেশ, বাংলাদেশ তো হওয়ার কথা বৈষম্যহীন, বৈষম্য মুক্ত বাংলাদেশ। সেই বৈষম্য মুক্ত বাংলাদেশ যদি চাই, তাহলে সেখানে নারী পুরুষ সমান অধিকার থাকবে। নারী নেতা হতে পারবেন না, এই এটা যদি আগে ধরেই নেই, তাহলে তো আমরা রাষ্ট্র পরিচালনা থেকে এই অর্ধেক অংশ, অর্ধেক মানুষ, অর্ধেক জনসংখ্যার অর্ধেককে বাদ দিয়ে দিলাম, সেটি হওয়া উচিত নয়।
তো যদি সে মানে এই এই এটা গেল, বিএনপির তারেক রহমানের বক্তব্যে কোনো ধরনের কোনো নেতিবাচক বা উনি হয়তো উল্লেখ করেননি এরকম কোনো দিক আছে কিনা?
একটা হচ্ছে তারেক রহমান, তারেক রহমানও যে কথাগুলো বলছেন, তার কথা কিছুটা হচ্ছে যে বিরোধী পক্ষ, তার রাজনৈতিক প্রতিপক্ষ যে আক্রমণ করছে, বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, দুর্নীতি করছে, এটার একটা জবাব দিয়েছেন। এখন এই এই জবাবের মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, যে অর্থাৎ বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি ইয়ে চাঁদাবাজি দখলবাজি করে থাকে। এখন এখানে তার তার যে দুর্বলতা সেটা হচ্ছে সংগঠন। তিনি যেভাবে সংগঠনকে তৈরি করতে চান, যেভাবে সংগঠনকে সাজাতে চান, সেভাবে যে সংগঠন এগিয়ে আসেনি, তার প্রমাণ এই নির্বাচনে সর্বাধিক সংখ্যক সর্বাধিক সংখ্যক বিদ্রোহী প্রার্থী।
বিদ্রোহী প্রার্থী।
এবং এই নির্বাচন নির্বাচন তো শুধু শুধু ভোটের বিষয় না, কৌশলেরও বিষয়। শুধু নীতি নীতি কর্মসূচি পরিকল্পনা বা ইশতেহার ঘোষণা নয়, এর সাথে কৌশলও থাকতে হয়। যখন আপনি ধরুন কোনো একটা কোনো একটি নির্দিষ্ট আসনে সেখানে বিএনপি প্রার্থীর ভোট এবং বিদ্রোহী প্রার্থীর ভোট যদি কাছাকাছি কাছাকাছি হয়, বা দুই পক্ষের ভোট মিলে যদি আপনি দেড়শো মনে করেন মনে করেন পঞ্চাশ পঞ্চাশ হলো, এক লাখ ভোট ভোট হলো দুই পক্ষ মিলে, আবার সেক্ষেত্রে অন্য একজন তো একজন ষাট হাজার ভোট পেলে জিতে যাবে। কারণ এখানে হচ্ছে দুই তার বিদ্রোহী প্রার্থী পঞ্চাশ হাজার পেল এবং মনোনীত প্রার্থী পঞ্চাশ হাজার পেল।
এটাও তো বহুদলীয় গণতন্ত্রের একটা মানে
হ্যাঁ, বহুদলীয় গণতন্ত্রে গণতন্ত্রে ওই বিদ্রোহী প্রার্থী থাকা বহুদলীয় গণতন্ত্রে গণতন্ত্রের সৌন্দর্য না সৌন্দর্য নয়, বরং এটি হচ্ছে এক ধরনের আত্মঘাতী।
যদি একা একাধিক প্রার্থী।
এই যে এক্ষেত্রে হতে পারে যে দলের এই যে মনোনয়ন প্রক্রিয়াটা কিভাবে হয়েছে, মনোনয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা ছিল কিনা, কারণ অনেক জায়গায় অভিযোগ আছে যে প্রকৃত যা যারা সেখানে জনপ্রিয় নেতা তাদের তারা মনোনয়ন পাননি, কিন্তু মনোনয়ন পেয়েছেন উড়ে এসে জুড়ে জুড়ে বসা লোক। এই সংখ্যা হয়তো বেশি না, কিন্তু যত কম সংখ্যাই হোক সেটি কিন্তু ভোটে নেতিবাচক প্রভাব ফেলবে বিএনপির বিএনপির ক্ষেত্রে। এবং জামাত ইসলাম জামাত ইসলামের জামাত ইসলামেরও এই সমস্যা আছে। একজন দেখলাম যে তাদের একজন বিদ্রোহী প্রার্থী হয়েছে। আর এর বাইরে যেটা হচ্ছে যে তারা এগারোটি দল নিয়ে যে আন্দোলন জোট করেছিলেন তার থেকে ইসলামী আন্দোলন বেরিয়ে গেছে। ইসলামী আন্দোলন খুব বড় দল নয় জামাত ইসলামী বা বিএনপির মতো, কিন্তু তাদের সারা দেশে একটা ভোট ব্যাংক আছে এবং সে সেই ভোট যে পক্ষে যাবে আর সে পক্ষে কিন্তু তারা নিজেরা হয়তো জয়ী হতে পারবে না, কিন্তু তাদের ভোট যোগ হলে সেটি জামাত অনেক লাভবান হতো। আর যে আজকে যদি যেখানে তাদের আস যেখানে তাদের প্রার্থী নেই, সে তাদের তাদের সমর্থকরা যদি বিএনপিকে ভোট দেয় বা অন্য দলকে ভোট দেয়, তারা জয়ী তারা জয়ী হতে পারে। এরকম ভোটের হিসাব নিকাশ আছে। এক্ষেত্রে শুধু জাতির উদ্দেশ্যে ভাষণে অথবা জনসভায় সুন্দর বক্তৃতাই কিন্তু একটি দলকে এগিয়ে নেয় না। একটি দলকে এগিয়ে নিয়ে তার সাংগঠনিক শৃঙ্খলা থাকতে হয়, তার সমস্ত কর্মী বাহিনীকে এর পক্ষে রাখার যে কৌশল সেটি তার যথাযথ প্রয়োগ দরকার। যেমন অনেকেই বলেছেন যারা মনোনয়ন পাননি, তাদের অনেক অনেকের সাথে দেখা হয়েছে ঢাকায় বিএনপি নেতাদের, তারা ঠিক তার এলাকার নির্বাচন নিয়ে খুব খুব এক ধরনের উদাসীনতা দেখিয়েছেন। তারা তারা চাচ্ছেন যে হ্যাঁ, ঢাকায় মানে দলের নেতৃত্বই তাকে এই দলকে এগিয়ে নেবে, মানে তার নিজের দায়িত্বটা অনেকটা এড়িয়ে। এখন কেন কেন তিনি মনোনয়ন পেলেন না, কেন যিনি যাকে মনোনয়ন দিল তার তার থেকে তার যোগ্যতা কোথায় বেশি, এটা দলের ভিতরে একটা গণতন্ত্র চর্চার ঘাটতি আছে বিএনপির মধ্যে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথায় কথায় এখন এ পর্যন্তই, দেখা হবে পরের পর্বে।